তাহলে আর অসংখ্য ঘটনা আছে এই পরিবারগুলো তো বিক্রিম পরিবারগুলো তো একটা প্রতিকার পাইতে হবে সব মিলে একটা দাবির ভিতরে অনেকগুলো বিষয় এখানে আছে এটাই উনি বোঝাতে চেয়েছেন মধ্যে একটা আলোচনা হয়েছে আমরা সবাই মিলে আন্দোলনও করছি এবং আমরা সমঝোতার ভিত্তিতে ইলেকশনে যাব এরকম একটা আমাদের আলোচনা হয়েছে চূড়ান্ত ফেসলাটা আমাদের শীর্ষ বৈঠকের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আসবে আট দলের বাইরে আরো দল আসবে কিনা এটা আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি ফেসিবাদ বিরোধী ইসলামী গণতান্ত্রিক দেশপ্রেমিক যত শক্তি আছে সবাইকে নিয়ে আমরা ইলেকশনে পার্টিসিপেট করতে চাই এ দরজা আমাদের উন্মুক্ত আছে আমি বিশেষ কোনো দল বলছি না এখানে বিএনপি এনসিপি এভাবে বলছি না আমরা বলছি যে নীতিগতভাবে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে ছিলেন এবং দেশকে ভালোবাসেন দেশের স্বাধীনতা সার্বভৌস এবং যারা সংস্কারের বিরোধিতা করে নিবি নিয়ে তাদের সাথে ঐক্য হওয়ার সুযোগ নেই আমাদের দাবি থেকে আমরা সরি নেই আমরা গভর্নমেন্টকেও বলেছি রিথিং করেন আমরা এটাও বলেছি অল্টারনেটিভ ওয়ে করেন আলোচনার ডোর বন্ধ করবেন না শেষ মুহূর্ত পর্যন্ত আলোচনা হইতে পারে দেশের সাথে জনগণ যেটা যৌক্তিক হবে এটা আপনারা কব ওনারা এখনও বলেন না যে আজকে ইলেকশন কমিশন আমরা গিয়েছিলাম কোনো সদত্তর আমরা পাইনি একে দিনে গণভোট একে দিনে জাতীয় নির্বাচন কে ম্যানেজমেন্ট করবেন কোনো ধরনের বক্তব্য কিন্তু উপস্থাপন করতে পারেনি কোনোদের রিপ্লাই ওনারা দিতে পারেন না তার মানে গভর্নমেন্টের ভিতরেও এখনও সুস্পষ্টভাবে একটু দিনে কীভাবে ভোট নেবে সে প্ল্যানিং ঠিকভাবে স্থির করতে পারেন সেই কারণে আমরা বলছি যে আমাদের দাবি থেকে আমরা সরিয়ে তবে হ্যাঁ গভর্নমেন্ট একটা গ্যাজেট করেছে গভর্নমেন্ট একটা ডিগলার দিয়েছে ভাষণ দিয়েছে এটাকে আমরা নির্বাচন সঠিক সময় হওয়ার জন্য এখনও মাঠে ময়দানে আছি দাবিও জানাচ্ছি প্রস্তুতি নিচ্ছি এই সমাবেশ মিটিং মিছিল সব কিছু কেন ফেব্রুয়ারিতে নির্বাচন টাইমলি হবে সুস্থ হবে যথাযথ হবে মানুষ যাতে ভোটের রিফ্লেকশনটা হয় এই জন্য হবে তাহলে গণভোট একে দিলে হলে সেটা হচ্ছে কিনা না এই বিষয়গুলো যদি দোয়াশা আছে সেই জন্য আমরা আমাদের পাঁচ দফা দাবি থেকে কোনো শুরু গণভোটের পরে থার্ড স্টেপে যাবে সংসদ এরপরে নির্বাচন নির্বাচনের পরে যাবে সংসদ সেখানে অ্যাকসেপ্ট হওয়ার ব্যাপার সেখানে আলোচনার বিষয় নেই তাহলে এখন গণভোটটা যদি আমরা হানা রেজাল্ট পর্যন্ত না যায় তাহলে সনদের যে আমাদের পাঁচ দফার এক নম্বর এই দাবি কিন্তু শেষ হলো না এই জন্য আলাদা যুগ হয়েছে তা না এটা অদিন দেয়ার এখানের ভিতরে ওইটা আছে সেই কারণেই উনি ব্যাখ্যা পরিষ্কার বলেছেন কোনো অস্পষ্টতা নেই হানা বুটটা হলো আমাদের একটা প্রচারণা জনমত গঠনের পাট কিসের পক্ষে এক নম্বর দাবির পক্ষে জুলাইসোনোদের আইনি বৃত্তির পক্ষে তার মানে দাবি পাঁচটাই ব্যাখ্যা বিশ্লেষণ পয়েন্ট এখানে যোগ হবে সেই অনুযায়ী যেমন বলা হচ্ছে যে আইনি ভিত্তি গণহত্যার বিচার তো দৃশ্যমান হয়েছে একটা হলেও তো যেই পরিমাণ অপরাধ হয়েছে এই তো তুলনায় এটা যথেষ্ট নয় এই জন্য বেকার প্রক্রিয়াও চালু আছে আর আমাদের জনগণের প্রত্যাশা দাবিও আছে একটা দুটার ঘটনা হয়েছে জুলাইসনদের জন্য তা আমাদের এক নম্বর দফা সনদ তো জুলাইসনদের আইনি ভিত্তির জন্য আদেশ জারি হয়েছে তারপরে তিনটে স্টেপ রয়ে গেছে